মেসি গোল করবেন না বা গোল করাবেন আর ইন্টার মায়ামি জিতবে, এটাই যেন নিয়তি হয়ে গেছে। কিন্তু আজ মেসির গোল নেই, নেই গোলের সহায়তাও। ইন্টার মায়ামিরও তাই জয় নেই। মেজর লিগ সকারে এমএলএস ম্যাচে আজ নিউ ইয়র্ক সিটির সঙ্গে এক এক গোলে ড্র করেছে মায়ামি। প্লে অফে জায়গা নিশ্চিত হয়ে গেছে আগেই। ইন্টার মায়ামি এবার স্বপ্ন দেখেছে একটি রেকর্ডের। নিউ ইয়র্ক সিটির সঙ্গে আজকের ড্রয়ে এক মৌসুমে এমএলএসে সর্বোচ্চ পয়েন্টের সেই রেকর্ডের স্বপ্নে বড় এক ধাক্কাই লেগেছে মেসির মায়ামির। প্রতিপক্ষের মাঠে গোল পেতে মায়ামিকে পঁচাত্তর মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হয়। পঁচাত্তর মিনিটে মায়ামিকে এগিয়ে দেওয়া ইকুয়েডরিয়ান ফরওয়ার্ড লিওনার্দো ক্যাম্পানার গোলটিতে মেসির কোনো অবদান নেই। গোলটি তিনি করেছেন মেসির সাবেক বার্সেলোনা সতীর্থ জর্দি আলবার পাস থেকে। আলবার সহায়তা করা ক্যাম্পানার গোলে জয় প্রায় পেয়ে যাচ্ছিল মায়ামি। দলটির সমর্থকেরা প্রতিপক্ষের মাঠে জয় উদযাপনও এক প্রকার করে শুরু করে দিয়েছিল। কিন্তু যোগ করার সময়ের পঞ্চম মিনিটে জেমস স্যান্ডসের গোলে সমতায় ফেরে New York City F C. Sands গোলটি করেছেন সান্তিয়াগো রদ্রিগেজের কর্নার থেকে দুর্দান্ত এক হেডে।